আপনি যদি একজন প্রকৃত মুসলিম হয়ে থাকেন তাহলে এই নটি সাজ কোনোভাবেই সাজবেন না, কারণ এগুলি সম্পূর্ণ হারাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকের ভিডিওটি খুবই একটি ইন্টারেস্টিং ভিডিও, কারণ আজকে আমি আপনাদের বলবো মেয়েদের যে নটি সাজ সাজা সম্পূর্ণভাবে হারাম। তো এক এক করে আমি বলবো, ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করবেন। তো চলুন দেরি না করে আমরা আজকের ভিডিওটি শুরু করছি। সর্বপ্রথম মেয়েদের যে সাজটি কোনোভাবেই সাজা যাবে না সেটি হচ্ছে উঁচু করে চুল বাঁধা। উঁচু করে চুল বেঁধে আপনি কখনো ঘোরাঘুরি করতে পারবেন না, এটা সম্পূর্ণভাবে হারাম। দু নম্বরে রয়েছে নকল বা পর চুল লাগানো। অনেক মেয়ে আছে যাদের চুল ছোট, তারা পর চুল লাগায়, লাগিয়ে লোককে দেখায় যে আমার চুল অনেক বড়, এরকম অনেকজন করে, তবে সকলে করে না। তবে যারা করে এটা সম্পূর্ণভাবে হারাম। পর চুল লাগানো সম্পূর্ণভাবে ইসলামে হারাম এবং এটা কোনোভাবেই লাগানো যাবে না। তিন নম্বর পয়েন্টে এমন অনেক মেয়ে আছে যারা কোনো ওকেশান বা কোনো বিয়েবাড়িতে বা কোথায় ঘুরতে যাওয়ার সময় তারা এমন পারফিউম ব্যবহার করে যাতে অন্যান্য ছেলেরা আকর্ষিত হয়। তার পারফিউম এতটাই তীব্র ও চড়া থাকে যে অন্যান্য ছেলেদের নাকে পৌঁছাতে এক সেকেন্ডও টাইম লাগে না। তাই এই পারফিউম ব্যবহার করা সম্পূর্ণ হারাম মেয়েদের জন্য। আপনারা পারফিউম কখনোই ব্যবহার করবেন না, এটা সম্পূর্ণভাবে হারাম। চার নম্বর পয়েন্টে রয়েছে এমন অনেক মেয়ে আছে যারা পায়ে নুপুর পরে এবং বাজনাওয়ালা নুপুর পরে, অর্থাৎ তারা যখন রাস্তা দিয়ে হাঁটে তখন অন্যান্য লোকেরা বুঝতে একটুকু অসুবিধা হয় না যে একটা মেয়ে যাচ্ছে। আপনাদের নুপুর ঝমঝম করে যখন বাজে তখন একটা পরপুরুষ আপনার দিকে ঠিকই খেয়াল করে। তাই কোনোভাবেই বাজনাওয়ালা নুপুর পরা যাবে না, এটা সম্পূর্ণভাবে হারাম। পাঁচ নম্বরে রয়েছে এমন অনেক মেয়ে আছে যারা ভ্রু প্লাক করে, এটা কিন্তু ইসলামের সম্পূর্ণভাবে হারাম। এটা কিন্তু অনেক মেয়েই জানে যে ভ্রু প্লাক করা হারাম, তবুও কিন্তু তারা পার্লারে গিয়ে ভ্রু প্লাক করে। আপনাদের সকলকে একটা রিকোয়েস্ট করব, সকল বোনেদের, আপনারা কখনোই একজন মুসলিম নারী হয়ে ভ্রু প্লাক করতে পারেন না, তাই কখনোই ভ্রু প্লাক করবেন না। আল্লাহ যেটা দিয়েছে সেটা অনেক ভালো দিয়েছে। আপনারা পার্লারে গিয়ে এক্সট্রাভাবে যে ভ্রু প্লাক করেন এটা কিন্তু ইসলামে কঠোরভাবে নিষেধ রয়েছে, তাই আপনারা ব্লু প্লাক কখনোই করবেন না, ইসলামে এটা সম্পূর্ণভাবে হারাম। নম্বরে যে পয়েন্টটি রয়েছে সেটি হলো অনেক মেয়েরা ভালো দেখার জন্য বর্তমানে এটা বেশি চলছে টাইট ফিট জামা পরা। টাইট ফিট জামা পরা ইসলামে কিন্তু সম্পূর্ণভাবে হারাম, তাই আপনারা টাইট ফিট জামা এড়িয়ে চলুন আর ঢিলে ঢালা জামা পরার চেষ্টা করুন। সাত নম্বরে রয়েছে হাতের নখ বড় রাখা। হাতের নখ বড় রাখাও ইসলামে সম্পূর্ণভাবে হারাম, তাই প্রত্যেকটা মা বোনদের বলবো হাতের নখ বড় রাখবেন না। আট নম্বরে রয়েছে বেপর্দায় চলাফেরা করা। বেপর্দায় অনেক মেয়েই চলাফেরা করে মুসলিম নারীরা, তো তাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে আপনারা পর্দাশীল হন এবং বেপর্দায় চলাফেরা করবেন না, সবসময় পর্দার ভিতরে চলাফেরা করুন, আপনার জীবন কিন্তু অনেক সুন্দর হবে। এবং সর্বশেষ যে পয়েন্টে রয়েছে হাতে পায়ে নেল পালিশ দেওয়া।
একজন মুসলিম নারী হয়ে আপনি হাতে পায়ে কখনোই নেল পলিশ দিতে পারেন না, কারণ নামাজের সময় এই নেল পলিশের ফলে আপনাদের অজু পরিপূর্ণভাবে হয় না। তাই হাতে পায়ে নেল পলিশ দেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করুন, এটি সম্পূর্ণভাবে হারাম। ভিডিওটি আজকের ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবেন আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এরকমই islamic video প্রতিনিয়ত পাওয়ার জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করছি।